Welcome বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো মুড়ি কীভাবে বানানো হয় অতি সহজে এবং অতি তাড়াতাড়ি, ঠিক আছে, কোনো কষ্ট নেই। তো আজকে আমি এগুলো ছোটোবেলা দেখেছিলাম মুড়ি কীভাবে বানায়। আমাদের এখানে একজন আন্টি মুড়ি বিক্রি করতো, তো উনি এখন এই মুড়ি বিক্রি করে না। তো ছোটোবেলা দেখেছিলাম যখন ক্লাস ফোরে থ্রিতে পড়তাম। তো আজকে অনেক দিন পর দেখলাম মুড়ি কীভাবে বানানো হয়, আবার রিটার্ন দেখতে পেলাম। তো উনি যখন মুড়িগুলো বানাতো তো তখন দেখতাম মাটির চুলা তৈরি করে কড়াইতে দিয়ে বালি দিয়ে তারপর বানাতো। তার আগে সেম এরকম করতো, জল মাখিয়ে লবণ মাখিয়ে রোদ্রে দিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা মুড়ি খেতে ভালোবাসেন কমেন্টে বলবেন, ঠিক আছে, নিশ্চয়ই ভালো লাগবে মুড়ি খেতে যারা ভালোবাসে, ঠিক আছে। ওই কাকু আমাদের ওইখানেরই, আর আন্টি আছে, আর ওই ভাইটাও আছে, ওর নাম পান্না, ঠিক আছে। তো ওদের নিজের মরিচের মশলা কী জানি ফ্যাক্টরি, ফ্যাক্টরি না, মশলার গুঁড়া করার মেশিনও আছে, দোকান আছে ওদের মশলা গুঁড়া করার। তো আর এটা নতুন এনেছে, এই মুড়ি মুড়ি বানানোর একটা মেশিন এনেছে। এক ঘন্টায় চার বস্তা মুড়ি ওরা বাছতে পারে, ঠিক আছে, কিন্তু কারেন্টের চুলা দিয়ে, মেশিন দিয়ে, নিজের হাতেই, ঠিক আছে। তো বন্ধুরা আমি মেশিনটাও দেখাবো নেক্সট ভিডিওতে। তো আজকে শুধু মুড়ি কীভাবে বানানো হয় ওইটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওতে শুধু দেখাবো ওই মুড়িটার মানে এই যে লবণ মাখিয়ে কিভাবে ওরা রৌদ্র দিচ্ছে, ঠিক আছে। খুব ভালো করে মাখালো আগে, তারপর ওইগুলোকে মানে অনেক অনেক জায়গা নিয়ে ওইগুলোকে মেলিয়ে দিচ্ছে, ঠিক আছে, শুকানোর জন্য তাড়াতাড়ি। তো বন্ধুরা কেমন হলো আমার এই ভিডিওটা, মুড়ি বানানোর ভিডিওটা, যারা যাদের ভালো লাগে আমাকে কমেন্টে বলবেন। আর যারা নিউ হয়ে থাকেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। আর যদি আপনাদের চ্যানেল থাকে কমেন্টে বলে যাবেন, bro I am your new friend, আমি নিশ্চয়ই আপনাকে রিটার্ন করব। একটা না, আমি তিন চারটা চ্যানেল দিয়ে রিটার্ন করব, কথা দিলাম, ঠিক আছে। বন্ধুরা যাদের নিউ চ্যানেল আছে, আমার মতো নিউ চ্যানেল আছে বলবেন, তো আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব হান্ড্রেড পারসেন্ট। আর এই দেখুন মুড়ির চালের বস্তাগুলো, আর এই শুধু এখানে এক বস্তা না দু বস্তা ঢেলেছিল, ঠিক আছে, দু বস্তা ঢেলেছিল মনে হয়, চার বস্তা এনেছিল। তো আজকে ওয়েদারটা বেশি ভালো নেই, আমি দেখেছি রৌদ্র ওঠেনি, তাই ওরা সবগুলো ভিজায়নি, ঠিক আছে, ওয়েদারটা বেশি ভালো নেই। তো ওইগুলো হচ্ছে আমাদের শিলচরে, ঠিক আছে। তো শিলচরে যে আমাদের এরিয়াতে যে মুড়ি বাজার, যে আর মুড়ি বানানোর যে এরকম মেশিন আনবে আমি স্বপ্নেও ভাবিনি। ছোটোবেলা দেখেছিলাম হাতে বাজতো, ঠিক আছে, একজন আন্টি, আমি নাম বলছি না, ও আন্টিটার ছেলে আমাদের ফ্রেন্ড, তো ছোটোবেলা থেকেই একসঙ্গে চলে আসছি। তো বন্ধুরা এই হচ্ছে, দেখুন কি কষ্ট করছে দেখুন, হ্যাঁ কষ্টের বিনিময় তো পেতেই হবে, কষ্টর বিনিময়, ঠিক আছে। এইগুলো এইটাই হচ্ছে আমাদের মধ্যবিত্ত ব্যক্তি এবং গরিবের এই বিজনেস, ঠিক আছে, মধ্যবিত্ত ব্যক্তিদের জন্য এবং গরিবের বিজনেস এইগুলো। তো এটা হচ্ছে আমাদের এই এরিয়া, ন্যাশনাল হাইওয়ে, আশ্রম রোড তপোবননগর এরিয়াতে আছি এখন, ঠিক আছে, ওই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে কমেন্টে বলবেন এবং শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজনদের কাছে এবং আপনাদের ফ্রেন্ডদের কাছে। এই হচ্ছে অবনী দাদা, ঠিক আছে, আর এই হচ্ছে পান্নার বাবা, এই হচ্ছে পান্না, আর এখানে এদিকে হচ্ছে আন্টি। মুড়িগুলো ওরা মেলিয়ে দিচ্ছে শুকানোর জন্য, ঠিক আছে। তো thank you so much all of you. আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এবং ভালোবাসা দেবো কথা দিলাম, আমাকে ভালোবাসা দিন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, ওইটা আমার মুখের কথা না। তাই বলছি আমাকে ভালোবাসা দিয়ে যাবেন please. I want to request dear all friends, আমিও ভালোবাসা দিয়ে আসবো। চ্যানেল থাকলে আমাকে কমেন্টে বলে যাবেন I am your new friends, আমি নিশ্চয়ই রিটার্ন করে আসবো, একটা না চারটা দিয়ে রিটার্ন করবো। Bye, see you again next video.